কবির্বিড়িतं কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাতतं ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত চতুর্থ পরিচ্ছেদ, চৌঠা জুন আঠারোশো তিরাশি। মণিলাল প্রভৃতি সঙ্গে শ্রীরামকৃষ্ণ ও নিরাকারবাদ। আমরা এই চতুর্থ পরিচ্ছেদের কিছুটা অংশ আমরা আলোচনা করেছি, সেই অংশটুকু আমি এখন একটু সংক্ষেপে জানাচ্ছি। মণিলাল তিনি ব্রাহ্মভক্ত, তিনি এসেছেন, তিনি ঠাকুরকে জিজ্ঞেস করছেন আহ্নিকের কথা, আহ্নিক ধ্যান কোথায় করবেন? তো ঠাকুর বলছেন হৃদয় হলো ডঙ্কা মারা জায়গা, সেই জায়গায় ধ্যান করবেন। হৃদয়টা হলো ডঙ্কা মারা জায়গা। অনেকে ধ্যান করার সময় কেউ ভ্রুর মধ্যে নেয়, কেউ বা মাথার উপরে নেয়। তো হৃদয়টা হলো ডঙ্কা মারা জায়গা, এটি ঠাকুর বলছেন। হুম তো তারপরে সাকার এবং নিরাকার নিয়ে কথা হলো। ঈশ্বর সাকার কি নিরাকার, এই প্রশ্ন এসেছে। তো ঈশ্বরকে তখন ঠাকুর বলছেন তিনি সাকার আবার নিরাকার। কুবির বলতো কুবির বলতো সাকার আমার মা, নিরাকার আমার বাপ, কাকো নিন্দ কাকো বন্দ, দোনো পাল্লা ভারী। তো বলছে যে তাহলে কোনটা ঠিক? বলছে কি করে বলবো কোনটা ঠিক, কারণ সাকার হলো আমার মা আর নিরাকার আমার বাবা, কাজে কে ছোট কে বড় এটা আমি কি করে বলবো? নিরাকারও সত্য, সাকারও সত্য। তো এই নিয়ে এই প্রসঙ্গে হয়েছে। কিন্তু তারপরেই ঠাকুর একটি খুব গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে বলছেন। সেই গুরুত্বপূর্ণ কথাটি হলো যে যে তার যেভাবেই আশ্রয় করো, কেউ সাকার মানতে পারে, কেউ নিরাকার মানতে পারে, কেউ দুটোই মানতে পারে, কিন্তু কন্ডিশন একটা আছে সবার জন্যে। কি সেই কন্ডিশন? বিশ্বাস দরকার, ঈশ্বরে বিশ্বাস হয়ে দরকার। সাকার মানলেও ঈশ্বর আছেন, সে সেই বিশ্বাসটা নিয়ে আসতে হবে। নিরাকার মানলেও ঈশ্বর আছেন, এই বিশ্বাস রাখতে হবে। এটি যদি না হয় তাহলে কিছুই হবে না। আমি শুধু কথার কথায় যুক্তিতর্কের জন্য ঈশ্বর মানলাম, তাহলে কেউ কেউ অনেকে মানে না, তা কেউ কেউ মানে, তাতে কি এসে যায়? তার যার যেমন সংস্কার তারা সেরকম করবে। কিন্তু কন্ডিশন হলো যারা ঈশ্বর মানবে তাদের কিন্তু বিশ্বাস থাকা দরকার, বিশ্বাস নেই তাহলে হবে না। তারপরে উনি এখানে অনেক প্রসঙ্গ তুলেছেন, যে প্রসঙ্গ মানে উদাহরণ দিয়েছেন যে বিশ্বাস কেমন, শম্ভু মল্লিকের ঘটনা বা এইসবগুলো বলেছেন। তারপরে উনি বলেছেন বিশ্বাস সে তার সে সময় তার নাম করে তার বিশ্বাস করতাম তাহলেই হয়ে যায়। এইখানেও আরেকটা প্রসঙ্গ আছে, একজন একটি স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখেছে সকালবেলায় স্বপ্ন নাকি দেখা সত্যি হয়ে যায়, কেউ কেউ বলে, কেউ কেউ বলে সত্যি হয় না। তাহলে এটা কোনটা ঠিক, এই প্রশ্ন ঠাকুরকে করেছেন। তাহলে প্রথম প্রশ্নটি করা হয়েছিল যে ধ্যান কোথায় করব। দ্বিতীয় প্রশ্ন করা হয়েছিল ঈশ্বর সাকার না নিরাকার। তৃতীয় তিনি একটা প্রশ্ন করছেন মাস্টার মাস্টারমশাই যিনি কথামৃত লিখেছেন, তিনি বলছেন অনেকে বলে যে ভোরে স্বপ্ন দেখলে নাকি মিলে যায়, কিন্তু কোনো কোনো বইয়ে আছে, পড়েছি চ্যাপ্টার অফ the ফ্যালাসিস, মানে সেখানে যে তিনি জিজ্ঞেস করছেন যে সেখানে বলে এটা কুসংস্কার থেকে উৎপন্ন হয়, এটা হয় না। তো এটা কি ঠিক না বেঠিক? ঠাকুর এখানে যে উত্তরটা দিয়েছেন ঠিক এইটা নিয়ে উনি বললেন সেই বিশ্বাসের কথাই ঘুরে ফিরে আসছে যে সে সময় সব মিলত, মানে যার মনে ঈশ্বরের বিশ্বাস আছে সে যদি ঈশ্বরের স্বপ্ন দেখে সেটা মিলে হবে, কিন্তু কারো মনে বিশ্বাস নেই, অবিশ্বাস, সে যদি স্বপ্ন দেখে সেটা তার হবে না। সেই জন্যই বলছে সে সময় সব মিলত, সে সময় তার নাম করে যা বিশ্বাস করতাম তাই মিলে যেত। তবে কি জানো, সরল উদার না হলে বিশ্বাস হয় না। তো এইসব কথাগুলো আমরা আগের দিনে গত দিনে পড়েছি, তার কন্টিনিউশন আমরা পড়ছি। সন্ধ্যা হইল, দাসী আসিয়া ঘরে ধুনা দিয়া গেল। মণিলাল প্রভৃতি চলিয়া যাবার দুই এক পর দুই একজন ভক্ত এখনো আছেন। ঘর নিস্তব্ধ, ধুনার গন্ধ, ঠাকুর ছোট্ট খাটটিতে উপবিষ্ট, মার চিন্তা করিতেছেন, মাস্টার মেঝেতে বসিয়া আছেন, রাখালও আছেন। এখানে দাসী ওনারা একজন আছেন, তিনি এসে ধুনো দিয়ে যায়, হুম গেছেন। আর ওই যে ঘরটা, ঠাকুরের ঘর এখনও রাখা আছে, যারা দক্ষিণেশ্বর গেছেন তারা দেখেছেন, তার দুটো খাট আছে ওই ঘরের মধ্যে, এবং ঘরের মধ্যে বিভিন্ন দেবদেবীর ছবি আছে, তো সেই সব আছে। তো ঘরে প্রত্যেক দিন যেমন আমাদের এখানে মন্দিরেও সন্ধ্যের সময় সন্ধ্যা আরতির সময় ধুনো দেওয়া হয়, আর ওই সময় ঠাকুরের ঘরেও ধুনো দেওয়া তখন থেকেই প্রচলিত আছে, এবং তাই আমরাও ঠাকুরকে এখনও ধুনো দেওয়া হয়। ঠাকুর ছোট্ট খাটটিতে বসিয়ে আছেন এবং মার চিন্তা করছেন, মার চিন্তা করছে মানে মা কালীর চিন্তা করছেন। আর মাস্টার, মাস্টার মানে এখানে যিনি কথামৃত লিখেছেন তিনি, তিনি আর প্রভৃতি সব, আর রাখাল মানে স্বামী ব্রহ্মানন্দ, তারা সবাই নিচে বসে আছেন। এরপরে হচ্ছে কিয়ৎক্ষণ পরে বাবুদের দাসী ভগবতী আসিয়া দূর হইতে প্রণাম করলেন। ভগবতী দাসী একজন ছিলেন, ওখানে বড়লোকের বাড়িতে কাজ করেন, তিনি মাঝে মাঝে আসতেন। তিনি এসে সেই সন্ধ্যের সময় ঠাকুরকে প্রণাম করছেন। তাহলে ঘরের মধ্যে আরও কয়েকজন আছেন, অনেকে চলে গেছেন, মাস্টারমশাই আছে, রাখাল আছেন। সেই সময় বাবু ওই ভগবতী দাসী এলেন, এসে তিনি ঠাকুরকে ঠাকুরকে প্রণাম করলেন দূর থেকে, এবং ঠাকুর তাকে বসতে বললেন। ভগবতী খুব পুরাতন দাসী, অনেক বছর বাবুদের বাড়িতে আছেন, ঠাকুর তাহাকে অনেক দিন ধরিয়া জানেন। প্রথম বয়সে স্বভাব ভালো ছিল না, কিন্তু ঠাকুরের দয়ায়, ঠাকুর দয়ার সাগর পতিত পাবন, তাহার সহিত অনেক পুরানো কথা কহিতেছেন। তাহলে এখানে মাস্টারমশাই যিনি কথামৃত লিখছেন, তিনি ছোট্ট করে ওই দাসীর কথাও বললেন। আমাদের জীবনে ভুল ভ্রান্তি অনেক সময় হতে পারে, সেই ভুলটাকে আঁকড়ে থেকে জীবন কাটানোর কোনো মানে হয় না, আমাদের এগিয়ে যাওয়ার কথা, সেই সেটাই দেখা হয়। একটা ভুল হয়ে গেছে আর করব না, তাহলে বলে আমরা যেন এগিয়ে যাই। হুম তো সেখানেও দেখা যাচ্ছে এই ভগবতী দাসী তিনি বাড়িতে বড়দের বাবুতে কাজ করেন, কিন্তু তার ছোট বয়সে তার স্বভাবের কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, ঠাকুর স্বীকার করছেন। তারপরেও ঠাকুর তাকে গল্প করছেন। তারপরে আমরা আরও আসবো, কিছু কিছু ঘটনা আমরা পাবো যে ঠাকুর কীরকমভাবে দেখেন, অন্তর্দৃষ্টি ঠাকুরের কীরকম। এখানে কি বলা হচ্ছে, ঠাকুর দয়ার সাগর পতিত পাবন, ঠাকুরকে সেরকম বর্ণনা করা হচ্ছে, মাস্টারমশাই বর্ণনা করছেন তিনি দয়ার সাগর পতিত পাবন। পতিত পাবন যারা পাপী তাপি তাদেরকে উদ্ধার করবেন, তাহার সহিত অনেক পুরানো কথা কয়েছেন। শ্রীরামকৃষ্ণ এবারে বলছেন, এখন তো বয়স হয়েছে, টাকা যা রোজগার করলি সাধু বৈষ্ণবদের খাওয়াচ্ছিস তো। তো এখন দেখুন, <clears throat> ভগবতী দাসী তিনি তার ওখানে কি করছেন, উনি বৃদ্ধ হয়ে গেছেন, এতদিন কাজ করেছেন, কিছু না কিছু টাকা উপার্জন করেছেন, সেই টাকাটি কি কাজে লাগাবেন সেটা ঠাকুর বলে দিচ্ছেন। এটা একটা ইনস্ট্রাকশন সবার জন্যে, আমাদের সকলের জন্যে, যে টাকা যা রোজগার করলি বেশ ভালোই তো হয়েছে, এবারে তা কি খরচ করছিস, কিভাবে একটা ব্যয় করছিস, তো সাধু বৈষ্ণবদের খাওয়াচ্ছিস তো, সেটা অর্থাৎ সৎভাবে ব্যয় করছিস তো, সেটি ঠাকুর বলছেন। কেন সাধু বৈষ্ণবদের খাওয়ানোর করলে কি হয়, তারা মানে সৎ কাজে ব্যয় হয়। সাধু সন্ন্যাসীদের তো এরকম কোনো ইয়ে থাকে না, তারা ঈশ্বরের নাম করে, সেইটা নিয়ে বৈষ্ণবরাও তারাই থাকে, এরকমভাবে থাকে। তো তাদের প্রতি যদি খাওয়ানো হয় তাহলে তার পুণ্য সঞ্চয় হয়, টাকাটি সৎ কাজে লাগলো। সেটি যদি না নেওয়া হয় তাহলে সেটি অসৎ কাজেও লাগতে পারে, সৎ কাজেও লাগতে পারে, কে কি করবে। তো তাই বলছেন। তখন ঈষৎ হাসে ভগবতী দাসী বলছে, তার কি করে বলবো, একটু লজ্জা পেয়েছেন শ্রীরামকৃষ্ণ। কাশী বৃন্দাবন এসব হয়েছে? ঠাকুর এখানে এক নম্বর বললেন অর্থকে সৎ কাজে লাগানোর জন্যে, সৎভাবে ব্যবহার করার জন্য বলছেন। দু নম্বর বলছেন তীর্থ পরিক্রমা করার জন্যে। কাশী বৃন্দাবন এসব হয়েছে তো? ভগবতী ঈষৎ সংকুচিত হয়ে যায়, তার কি করে বলবো, একটা ঘাট বাঁধিয়ে দিয়েছি, তাতে পাথরে আমার নাম লেখা আছে। শ্রীরামকৃষ্ণ বলিস কি রে? ঠাকুর তো আশা করেননি যে ভগবতী দাসী এইরকম করবেন বা এরকম, ঠাকুরের এটা ইচ্ছাও নয় যে নাম লিখিয়ে দেওয়া। এটি এটা যে অনেকে লেখে যে ওখানে নাম লিখে দিয়েছি তাহলে আমার ইয়ে হবে, ওই নামের পায়ে উপর দিয়ে যাবে, তা নয়। অহংকার ওটাতে বেড়ে যায়, আমি এটা করেছি, সেটাই আর কি। অহংকারকে মেটানোর জন্যে আমাদের চেষ্টা করা উচিত। ভগবতী, হ্যাঁ নাম লেখা আছে শ্রীমতী ভগবতী দাসী। ঠাকুর ঈষৎ হাসিয়া, বেশ বেশ।
এই সময়ে ভগবতী সাহস পাইয়া, মন দিয়ে শুনতে হবে, এই সময় ভগবতী সাহস পাইয়া ঠাকুরকে পায়ে হাত দিয়া প্রণাম করিলেন। তাহলে দেখছে ঠাকুর তার সাথে এত গল্প করছে, ফাঁকা ঘর, তাহলে এই সময় গিয়ে ঠাকুরের পায়ে হাত দিয়ে আমি প্রণাম করে নিই। এইরকমভাবে তিনি এগিয়ে গেলেন। এগিয়ে যেতেই এবার দেখা যাচ্ছে শ্রীরামকৃষ্ণ কি হচ্ছে। বৃশ্চিক দংশন করিলে যেমন লোক চমকিয়া ওঠে ও অস্থির হইয়া উঠিয়া দাঁড়াইয়া পড়ে, শ্রীরামকৃষ্ণ সেইরূপ অস্থির হইয়া গোবিন্দ গোবিন্দ এই নাম উচ্চারণ করিতে করিতে দাঁড়াইয়া পড়িলেন। ঘরের কোণে গঙ্গা জলের একটি জ্বালা ছিল, এখনও আছে। হাঁপাইতে হাঁপাইতে যেন ত্রস্ত হইয়া সেই জ্বালার কাছে গেলেন। পায়ে যেখানে দাসী স্পর্শ করিয়াছিল গঙ্গা জল লইয়া সে স্থান ধুইতে লাগিল। এইবারে ভেবে দেখুন যে ঠাকুর তার স্পর্শ নিতে পারছেন না। ওই যে তিনি একসময় খারাপ কাজ করেছেন, সেই তার প্রভাব তো তার আছে। স্বামীজি বলছেন না, শুভে শুভ ফল মন্দে মন্দ ফল, এ নিয়ম রোধে নাহি কারো বল। ভগবান তিনি কৃপা সিন্ধু, তিনি আমাদের করবেন অবশ্যই, কিন্তু নিজেকে ভোগ করতে হবে নিজেকে। তিনি ভগবানের নাম করলে যেখানে ফাল ঢুকতো সূচ ঢুকবে, মা বলছেন। যেখানে বিশাল বড় বিপদ হতো সেটা ছোট হবে, কিন্তু ভোগ আমাদেরকে নিজেদেরকেই করতে হবে। তো সেই জন্যে ওর স্পর্শ মাত্র ঠাকুরের শরীরে বৃশ্চিক দংশনের মতন অবস্থা হচ্ছে এবং তিনি ওটা নিতে পারছেন না এবং গায়ে জ্বালা। এগুলো আমাদের কাছে এটা অলৌকিক লাগবে, কারণ কি আমাদের কাছে আমরা আমাদের বলতে আপত্তি নেই। আমরা দেখেছি যে অনেক মহারাজদেরকেও, আমাদের প্রেসিডেন্ট মহারাজদেরকে বা এদেরকেও অনেক সময় ডাক্তাররাও নিষেধ করে আজকাল, মানে আধ্যাত্মিক দৃষ্টিতে তো বটেই, ডাক্তাররাও নিষেধ করে যে তারা স্পর্শ যেন না করে, স্পর্শ একটু দূরে থেকে প্রণাম করার কথা বলে। তাদের শারীরিক অসুস্থতা তাতে বেশি হয়। ঠাকুরের যেমন এর দংশন মাত্রই বৃশ্চিক মানে স্পর্শ করার মধ্যে ঠাকুর এটা ফিল করছেন, তার মানেই ঠাকুর এটা নিতে পারছেন না। ঠাকুরের ক্ষমতা নেই তা নয়, তিনি এটাতে তার কষ্ট হচ্ছে। ভগবানের কষ্ট হোক, আমার গুরুর কষ্ট হবে, আমরা শিষ্যরা কি চাইব? চাইব না। তো সেই জন্যেই এটা ঠাকুর, ঠাকুরের গঙ্গা ভক্তিও কীরকম, তিনি গঙ্গা জল দিয়ে ধুয়ে নিচ্ছেন। দু একটি ভক্ত যাহারা ঘরে ছিলেন তাহারা অবাক ও স্তব্ধ হইয়া এক দৃষ্টে এই ব্যাপার দেখিতেছেন।
দাসী জীবন্মৃতা হইয়া বসিয়া আছেন। দয়া সিন্ধু পতিত পাবন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাসীকে সম্বোধন করিয়া করুণা মাখা স্বরে বলিতেছেন, তোরা এমনিই প্রণাম করবি। আসলে ঘটনাটা ঘটে গেছে, ঠাকুর যে ইচ্ছা করে করেছে তা নয়, কিন্তু তাহার কষ্ট হয়েছে, ঠাকুরের হয়ে গেছে। এবারে দেখছে ঠাকুর দেখছে যে আমার তো কষ্ট হয়ে গেল, কিন্তু ওর মনে তো কষ্ট হচ্ছে, ভক্তটির মনে, ভাগবতী দাসের মনে কষ্ট হচ্ছে। তাই তিনি একটু তাকে করুণামাখা দৃষ্টিতে বলছেন, করুণামাখা স্বরে বলছেন, তোরা এমনি করে প্রণাম করবি, ওরকমভাবে প্রণাম করার দরকার নাই। এই বলিয়া ঠাকুর আবার আসন গ্রহণ করিলেন। দাসীকে ভুলাইবার জন্যে ভুলাইবার চেষ্টা করিতেছেন। তাহলে এটা পুরো অবতার এসেছেন, কিন্তু পুরো যে মানবীয় লীলা তিনি করছেন এটা স্পষ্ট। এটা যে বলছেন ভুলাইয়ের জন্য কি করছেন, একটু গান শোনাচ্ছেন, তাকে গান শোনাইতেছেন। এক নম্বর একটি গান হলো মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীলকমলে, এই একটা গান আছে কালীকীর্তন। আরেকটাও আছে, আপনাতে আপনি থেকো মন যেও নাকো কারো ঘরে, যা চাবি তাই বসে পাবি খোঁজ নিজ অন্তঃপুরে। তাহলে আপনাতে আপনি থেকো মন, গানটার মানেটা এরকম, তুমি নিজের মনের মধ্যে খোঁজো, আপনার মধ্যে হৃদয়ের মধ্যে খোঁজো, কোথাও যাওয়ার দরকার নেই। ঈশ্বর বিশ্বাস তো আমার মনে হয়, মনের মধ্যে হয়। ঈশ্বরকে যদি আমি মনের মধ্যে বিশ্বাস না করি, আমি বাইরে হাজার খুঁজে বেড়াই, পাবো না। কিন্তু তীর্থ পরিক্রমা কেন করব না, আমার এই মনের মধ্যে যে ভাবটা আছে সেই ভাবটাকে দৃঢ় করার জন্য তীর্থস্থানে যাব, কিন্তু তাছাড়া অন্য কোথাও খোঁজার আর তোমার দরকার নেই। যা চাবি তাই বসে পাবি, খোঁজ নিজ অন্তঃপুরে, নিজের মনের মধ্যে খোঁজো, সেখানেই তুমি সব পাবে। হুম পরম ধন এই পরশমণি, যা চাবি তাই দিতে পারে, কত মণি পড়ে আছে আমার চিন্তা মনের নাচ দুয়ারে। বলছে যে মনের মধ্যে পরম পরশমণি পড়ে আছে, সেটা খোঁজো, তাহলেই তুমি আনন্দ পাবে। আমরা যদি একটু এই গানের মানেটাও যদি একটু গভীরভাবে ভাবি, যে আমি যখন দুঃখ পাই, আমার রাগ হয়, আমার কষ্ট হয়, ঘৃণা হয়, কাউকে সহ্য করতে পারছি না, কাউকে ভালোবাসি, এত ভালোবাসি তাকে ছাড়তে পারছি না, এটা কোথার থেকে আসে? এটা আমার অন্তর থেকে আসে, আমার মন থেকে আসে, আমার হৃদয় থেকে আসে। তাহলে আমার মনের মধ্যে এই ভাবনাগুলো আছে, কাজেই সেইখান থেকেই আমার রাগ আসে, সেখান থেকেই আমার ঘৃণা আসে, সেখান থেকে আমার অ্যাটাচমেন্ট আসে, সেখান থেকে আমার বিশ্বাস আসে, সেখান থেকে আমার অবিশ্বাস আসে, সেখান থেকে আমার সমস্ত কিছু আসে। বাইরে থেকে তো আসে না। আমি বিশ্বাস করি না ঈশ্বর, সেটা কোথা থেকে আসে? আমার মন বলে। আমি ঈশ্বরে বিশ্বাস করি, এটা কি কোত্থেকে আসে? আমার মন থেকে আসে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমাদের যখন এই জ্ঞানের প্রকাশ হয় তখন অজ্ঞানতা কেটে যায়, তখন জিনিসগুলো আমাদের কাছে পরিষ্কার হয়ে যায় এবং সেইটাই দিয়ে আমরা দেখব যে আমাদের মনের মধ্যেই সমস্ত কিছু আছে। বিশ্বাসটা হচ্ছে আধ্যাত্মিক পথে একটা বড় অস্ত্র। ঠাকুর বলছেন না, এরকম একটি একটা ছোট্ট গল্প আছে, সেই রাখালের গল্প, যে ওই বিধবা মায়ের একটি সন্তান, তাকে তাকে যখন স্কুলে যেতে হয় একটা জঙ্গলের মধ্য দিয়ে তাকে যেতে হয়। তো তারপরে ওর ভয় লাগে জঙ্গলের মধ্য দিয়ে যেতে, যে ওই জঙ্গলের মধ্যে কিছু হবে, কে কী করবে না করবে, ওর গা ছমছম করে ভয় পায়। তাই তিনি মাকে একদিন কষ্ট করে বলছেন এই বাচ্চা ছেলেটি যে মা, আমি যে এই জঙ্গলের মধ্যে যাই আমার ভীষণ কষ্ট হয়। তো মায়ের এমন সামর্থ্য নেই তার জন্য অন্য কোনো ব্যবস্থা করা। বিধবা মা, কোনো রকমে তার সংসার চলে, ছেলেটিকে স্কুলে পড়াতে পড়ান। তো তিনি বলছেন, তিনি ঈশ্বর বিশ্বাসী, তিনি বলছেন যে তুমি এক কাজ করবে, তোমার মধুসূদন দাদাকে ডাকবে, মধুসূদন দাদা ওখানে আছেন, তুমি ডাকলেই সে তোমার আসবে আর তোমার ভয় থাকবে না। তো তখন বাচ্চাটি বিশ্বাস করেছে, সরল, হ্যাঁ, তো মা বলেছেন সেটা। এই যে একটু আগে আমরা দেখলাম না, ঠাকুর বলছে না, সরল ও উদার না হলে হয় না। ঠিক বিশ্বাসটাও সরল উদার না হলে বিশ্বাস হয় না। তো বাচ্চারা তো সরল হয়, তাই বিশ্বাস হয়ে গেছে। এবং সে জঙ্গলের মধ্যে যখন গভীর জঙ্গল, তখন ভয় পাচ্ছে, তখন মধুসূদন দাদা মধুসূদন দাদা করে বলে সে ডাকছে। তারপরে দাদা তো আর আসছে না, ভয় পাচ্ছে। তারপরে যখন এরকম করে ভয়ে কান্নাকাটি শুরু করেছে, তখন মধুসূদন দাদা এসে তাকে ওই জঙ্গল পার করে দিচ্ছে। এরকম একদিন নয়, এরকম প্রত্যেক দিন তার হতে থাকে। বাচ্চার সরল বিশ্বাস, সেই সরল বিশ্বাসে তাকে ঈশ্বরকে পর্যন্ত তার লাভ হয়ে যায়। তো সেই জন্যই ঠাকুর সেটাই বলছেন যে বিশ্বাসটা হচ্ছে খুব বড় জিনিস।
তাহলে আমরা আজকে যেটা দেখলাম সেটা হলো ধ্যান কোথায় করব, সেটি হচ্ছে আমার হৃদয়ের মধ্যে ধ্যান করার কথা উল্লেখ করা হয়েছে। আর আমি সাকার মানব নিরাকার মানব, অনেকে অনেক কিছু বলে, সেখানে বলা হয়েছে সাকার নিরাকার যে কোনোভাবেই মানো না কেন, ঈশ্বরের বিশ্বাস যদি হয় তাহলে তোমার হবে, বিশ্বাস যদি না হয় তাহলে তোমার হবে না। এটি দেখলাম। আর কি দেখলাম, শম্ভু মল্লিক তার এরকম বিশ্বাস আছে বলেই সে কিন্তু ঈশ্বরের নাম করে এগিয়ে যায়, এটি উদ্যোগ না। তারপরে আমরা একটা স্বপ্নের কথা এলো, সেটি সত্যি না মিথ্যা সেটি ঠাকুর জিজ্ঞেস করলেন। তো ঠাকুর সেটা বলছেন যে শুদ্ধ মনে সরল মনে বিশ্বাস যদি থাকে তাহলে সেটা হয়, বিশ্বাস যদি না থাকে তাহলে সেটা বিশেষ তার কোনো ভ্যালু ইয়ে থাকে না। সেই জন্যে বলছে সে সময় সব মিলত। তারপরে আমরা দেখছি যে ভগবতী দাসীর এন্ট্রি হচ্ছে। ভগবতী দাসী তিনি ওই বাবুদের এক দাসী, চাকরানি, চা কাজ করে, তিনি এসেছেন ঠাকুরকে। তিনি ঠাকুর ঠাকুরও তাকে চেনেন দীর্ঘদিন ধরে, ঠাকুরের উপরে ভক্তি বিশ্বাস আছে। তো কিন্তু তার যেহেতু তার স্বভাব আগে ভালো ছিল না, সেই জন্যে তা হলেও ঠাকুর তাকে স্নেহ করেন, তাকে দয়া করেন এবং তিনি তার সাথে কথা বলেন। এবং এই কথা বলতে বলতে দুটো কথা তিনি উত্থাপন করেছেন। একটি হলো তুমি যে ইনকাম করো সেটি তুমি এই বয়সে টাকা, এই জন্যেই এরকম বলা হয় যে আমরা যারা সংসারে থাকি আমরা যে ইনকাম করি তার একটা percentage, five percent six percent বা যাই হোক কিছু একটা পার্সেন্টেজ আমাদের কিছু মানুষের সেবার জন্য কাজে লাগানো উচিত। তাহলে আমরা তো একবারে বড় পারবো না, ওটা রেখে দিলাম, দিয়ে সেটা সেবা করা উচিত। ঠাকুর সেখানে বলছেন সাধু সেবা, বৈষ্ণব সেবা এগুলো করেছ কি, এইটা নিয়ে প্রশ্ন হয়েছে। তারপরে আমরা অনেকেই দান করি, দান করি মানে উইথ কন্ডিশনাল দান করি, যে আমার নামটা ওখানে বড় করে লেখা থাকবে, কিন্তু সেইটারতে আমাদের কি হয়, অহং, আমাদের নাম যশের দিকে মন যায়, সেই জন্যে সেইটাতে ঠাকুর উৎসাহ দিচ্ছেন না। ঠাকুর বলছে ওটার নাম যশ অহংকার এগুলো যাতে না আসে সেই দিকেই ঠাকুর আমাদেরকে নির্দেশ করছেন।
হুম, তারপরে আমরা দেখলাম যে ভগবতী দাসী তাকে তিনি গান শোনাচ্ছেন, গান শোনাচ্ছেন এবং তার প্রতি করুণা কৃপাবিষ্ট হয়ে তাকে গান শোনাচ্ছেন। এবং গানের মধ্যে একটি খুব যে আপনাতে আপনি থেকো মন যেও না কো কারো ঘরে, এই গানটি আমারও খুব ভালো লাগে। এই গানটি অনেক সময় নিজেরা যদি মনে মনে আওড়াই, নিজের সংস্কার তৈরি হবে, তখন কি হবে, আমি আর অন্যদেরকে ছাড়াও একা থাকতে পারবো। ঠাকুর এটা নির্দেশ করেছেন। নাহলে কি হয়, আমরা তো একা থাকতে পারি না। আমাদের অনেক সময় স্বভাবটাই এরকম যে আমাদের একটু সবাই মিলে থাকবে, একটু ইয়ে হবে, সেটা তো থাকলাম ঠিক আছে, যখন প্রয়োজন হবে থাকবো, কিন্তু আমাকে একা থাকাটাও আমাকে প্র্যাকটিস করতে হয়। আমি যদি প্র্যাকটিস না করি আমার আমি থাকতে পারবো না। আমার শরীরটা হয়তো পড়ে আছে, কিন্তু মনটা আমার ঘুরে বেড়াবে, কোথায় কি করলো না করলো, এটা এই সেই জন্যেই বলছেন আর নিজের মধ্যে থাকাটা প্র্যাকটিস করো। আপনাতে আপনি থেকো মন যে নয় কারো ঘরে, তোমার মনের মধ্যেই সব আছে, সেটা খোঁজো। এবং তুমি যেটা চাও, পরম ধন সেই পরশমণি, যা চাবে তুমি সব তোমার মনের মধ্যেই পাবে, তুমি সেটিকে খোঁজো, তার মধ্যেই আছে। তো ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা জানাই, আমরা যেন সেই পরশমণির ছোঁয়া পেতে পারি, স্পর্শ পেতে পারি এবং আমাদের জীবনকে ধন্য করতে পারি। না হলে এ জীবন বৃথা হয়ে যাবে। ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। আজ স্বামী অদ্বৈতানন্দজির জন্ম আবির্ভাব তিথি, জন্মতিথি। তো সন্ধেবেলা একটু পাঠ হবে, যেরকম গান আছে না সেই সব হবে, সঙ্গীত ভজন সঙ্গীত হবে। আর একটি ঘোষণা, স্বামী স্তবপ্রিয়ানন্দ শ্রী শ্রী লাটু মহারাজের স্মৃতিকথা এটা পাঠ ও আলোচনা করেন, তবে এটা কোনো কারণবশত আগামীকাল হবে না, রবিবার দিন হবে। রবিবার দিন বাংলাদেশের সময় বিকেল চারটায় শুরু হবে, ভারতে তিনটে তিরিশ মিনিটে শুরু হবে, অনলাইনে হবে।